সব কাজের শুরুটা ভালো হলে দেখা যাবে কোনো না কোনোভাবে শেষের অধ্যায়ের কাজটুকু পারফেক্টভাবে সম্পন্ন হয়ে যায়। আর এক্ষেত্রে সংসারের কাজগুলো যদি শুরু থেকে শেষ পর্যন্ত গোছানো হয়, তাহলে গৃহিণী হিসেবে আমাদের খুশির কোনো কমতি থাকে না। আমাদের চাওয়া ঠিক এরকমটাই থাকে। কিন্তু ছুটির দিনগুলোতে বেশিরভাগ সময় আমার সাথে যা ঘটে সেটা হচ্ছে, মানে সকালবেলায় দেখা যাবে মনটা খারাপ হয়ে যাবে, কোনো একটা বিষয়ে হয়তো মনটা একটু খারাপ থাকবে, কারোর সাথে ঝগড়া লাগবে, কোনো সময় হয় মেয়ের বাবার সাথে, তা না হলে মেয়ের সাথে কোনো একটা বিষয় নিয়ে রেগে থাকবো, এরকমই বেশিরভাগ হচ্ছে, মানে ছুটির দিনে বিশেষ করে। তো দেখা যায় এই কারণেই কাজগুলো আমি যতই গোছাতে যাই ওরকমভাবে আসলে গোছাতে পারি না। চেষ্টা করি, তবুও মন ভালো না থাকার কারণে ওরকমটা হয়ে ওঠে না। আজকে ছুটির একটা দিন, সকাল থেকেই নিয়ত করেছি যে কোনো কারণে আজকে মন খারাপ করা যাবে না, মানে কোনো বিষয় নিয়ে কিচ্ছু বলবো না, চারপাশে যা কিছু ঘটে যাক না কেন ওই বিষয়ে আজকে মাথায় ঘামাবো না। সকালবেলা ঘুম থেকে উঠে আজকে বাড়তি কাজগুলো করে নিয়েছি, এরপর রান্না বসিয়ে দিয়েছি। আজকে ভেবেছি যে দুপুরের রান্নাটা আগেই সেরে নিব, নাস্তা করার শেষেই রান্না বসিয়ে দিয়েছি। আজকে 10:30 11টার দিকেই আমি চুলায় রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু জুমার একটা দিন, রান্নার কাজগুলো আগে সেরে নিলে বাড়তি ঘর গোছানোর কাজটা অল্প সময়ের মধ্যে করে নিতে পারবো। এরপর নামাজ প্লাস খাওয়া দাওয়া সব পারফেক্ট টাইমে হবে। আমাদের নিকট শুক্রবার জুম্মার দিনটা একটু স্পেশালি থাকে, তো ওই দিনটাতে আমরা ছোট সদস্যের পরিবার হোক বা বড় সদস্যের পরিবার, ছোট পরিসরে হলেও দুপুরের রান্না হিসেবে নিজেদের পছন্দের রান্নাগুলো করার চেষ্টা করি। আজকেও আমি ওটা করার চেষ্টা করেছি। চারটা ডিম ভুনা করে নিয়েছি, আর এপাশে সাদা পোলাও বসিয়ে দিয়েছি। পোলাওটা আজকে এত সুন্দর হয়েছে। নর্মালি আমার বাসায় আমি যখনই পোলাও রান্না করি তেল মশলা একেবারেই কম দেই, বেশি তেলের পোলাও আমার বাসায় কেউই খাবে না, মানহাও খায় না, মানহার বাবা তো একেবারেই পছন্দ করে না। একদম অল্প তেলে আজকে ঝরঝরা করে পোলাওটা রান্না করেছি। মাশাআল্লাহ, পোলাও দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও আশা করছি খুব ভালো হবে। ডিমের কোরমার থেকে আমার বাসায় ডিম ভুনাটা খেতে সবাই পছন্দ করে, তাই চারটা ডিম ভুনা করে নিয়েছি। যদিও মানহা পাখি অল্প খাবে, মানে সাদা অংশটুকু খাবে, সে কুসুম খায় না, তাই চারটাই নিয়েছি। আর এদিকে একটু ব্রয়লার মুরগির মাংস রান্না করে নিচ্ছি। এখন আর গরুর মাংস রান্না করছি না, গরুর মাংসের তরকারি আর খেতে ইচ্ছা করছে না। তো ব্রয়লার মুরগিটা রান্না করার জন্য আমি সব মশলা দিয়ে নিয়েছি। মশলা আমি দেখা যায় এখানে নর্মালি একটু আদা বাটা রসুন বাটা ইউজ করি, আর মাঝে মধ্যে দেখা যায় গরম মশলাটা বেটে দিই, মাঝে মধ্যে আস্তই দিই। আজকে আস্ত দিয়েই রান্না করছি। আমার ছোট আম্মাজানের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, সবাই আমার আম্মাজানের জন্য দোয়া রাখবেন। কিন্তু আম্মাজানকে আমি তো পড়তেই বসাতে পারি না। সে পরীক্ষা শুরু হয়েছে ঠিকই, কিন্তু এখন পর্যন্ত নিজ থেকে একটুও পড়তে বসেনি। এই যে আজকে তাকে একটু পড়তে বসিয়েছি, 10 মিনিট হলো, 10 মিনিটের মাঝে সে কার্টুন নিয়ে বসে পড়েছে। আগে কথা শুনতো, কিন্তু এখন কথা শুনতেই চায় না। এই হচ্ছে তার পড়ার নমুনা, কার্টুন দেখছে আর লিখছে। যাই হোক, এদিকে আমার দুপুরের রান্নাবান্না একেবারেই কমপ্লিট। এই এতটুকু মাংস দেখে আবার সবাই বলবেন না যেন যে এত অল্প মাংস আপনাদের তিনজনের কি হবে। হ্যাঁ, এটুকু হয়ে আবার থেকেও যাবে, রাতেও দেখা যাবে খেতে পারবো। যাই হোক, বিকেলবেলা নাস্তা হিসেবে কিছু একটা খেতে ইচ্ছে করছিল, মিষ্টি বা ঝাল। তো তখন ভাবলাম যে ঝাল করব নাকি মিষ্টি করব। ঝাল আইটেমটা বাদ থাক, আজকে মিষ্টি জাতীয় কিছু একটা করি। লুচি বানানোর জন্য ডো তৈরি করে রেখেছি, আর এখানে একটু হালুয়া তৈরি করতে গিয়েছিলাম, সেটা পায়েস হয়ে গিয়েছে। চালের গুঁড়ো এবং সুজি কোনোটাই বাসায় নেই, তো কি দিয়ে হালুয়া তৈরি করব। আর আগে থেকেও চাল ভিজিয়ে রাখিনি, যদি চিনি গুঁড়ো চাল আগে থেকে ভিজিয়ে রাখতাম, ওটা ব্লেন্ড করে দিলে হালুয়ার মতো তৈরি করা যেত। তো তৎক্ষণাৎ যা মনে পড়েছে, চিনি গুঁড়ো চাল এক মুঠো আমি ধুয়ে ব্লেন্ড করে তারপর হচ্ছে এরকম পায়েস বলেন বা হালুয়া তৈরি করে নিয়েছি। এবার কয়েকটা লুচি ভেজে নিচ্ছি। আমার আনাড়ি হাতের লুচি দেখে আবার সবাই অবাক হবেন না, আমার যখন যেভাবে মন চায় ওভাবেই আমি তৈরি করি। এই যে দেখতেই পাচ্ছেন, কোনো রকম বেলাবেলি ছাড়াই আমি হাত দিয়ে লুচি তৈরি করে নিয়েছি। আজকে বেশি একটা তৈরি করিনি, কারণ আমি অল্প একটু খাবো আর মানহা হয়তো বা একটার মতো খাবে, বাকিটা মানহার বাবা খাবে। তো কয়টা হয়েছে গুনে গুনে 6টার মতো হয়েছে। ছুটির দিন পেয়ে আজকে বিকেলবেলা এরকম কিছু তৈরি করতে পারলাম। জানি না খেতে কেমন হয়েছে, একটু খেয়ে টেস্ট করে দেখব। লুচিগুলো কিন্তু অনেক মুচমুচে হয়েছে, সাথে এই যে হালুয়া বা পায়েস এটা দিয়ে খাচ্ছি, মাশাআল্লাহ টেস্ট কিন্তু অনেক ভালো হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে পরিবারে কারো সাথে কোনো রকম ঝগড়াঝাটি ছাড়া সুন্দরভাবে পুরো দিনটা পার করলাম।